বর্তমান নাম তার শহীদ সাগর হলেও পূর্বে এর নাম ছিল গোপাল পুকুর। কিন্তু নতুন প্রজন্মের কজনই বা জানে এই পুকুরের পানির সাথে একাকার হয়ে মিশে আছে কত শহীদের অমূল্য রক্ত। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর নাটোরের গোপালপুরের ময়না গ্রামে পাকিস্তানি হানাদাররা ব্যাপক প্রতিরোধের সম্মুখীন হয়। সে লক্ষ্যে প্রতিশোধের উদ্দেশ্যে নাটোরের নর্থ বেঙ্গল সুগার মিলে একাত্তরের আজকের এই দিনে চালানো হয় এক নারকীয় হত্যাযজ্ঞ। মিলের তৎকালীন প্রশাসক লেফটেন্যান্ট আনোয়ারুল আজিম সহ প্রতিষ্ঠানটির বিয়াল্লিশ জন কর্মকর্তা কর্মচারীকে একসঙ্গে জড়ো করে এই পুকুর পাড়ে নৃশংসভাবে হত্যা করা হয়। শহীদদের পরিবারের সদস্যদের চাওয়া রাষ্ট্রীয় স্বীকৃতি ও সরকারের সুযোগ সুবিধা।
আমার বাবা সহ বিয়াল্লিশ জন কর্মকর্তা কর্মচারীদের ধরে এনে এই পাক বাহিনীর হত্যাযজ্ঞ ঘটনা ঘটায়।
যুদ্ধাপরাধীদের বিচার সারা দেশে চলছে। আমি সরকারের কাছে আহ্বান জানাবো তাদের বের করে তাদের এই হত্যাকাণ্ডের, সুগার মিলের যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তাদের বিচারের আওতায় আনা।
মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে ও স্বচক্ষে বধ্যভূমি দেখতে তরুণ শিক্ষার্থীরা নিয়মিত আসেন এই শহীদ সাগরে।
স্কুলের শিক্ষক শহীদ সাগর সম্পর্কে অনেক কিছু শোনাইছে, আর আমরা হচ্ছে শহীদ সাগর ও শহীদ সাগরে যারা শহীদ হয়েছিল তাদের তালিকা দেখতে এসেছি।
তৎকালীন মিল প্রশাসক লেফটেন্যান্ট আনোয়ারুল আজিমের অবদান ও রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়ায় গর্বিত North Bengal sugar mill.
Lieutenant Anwar Azim তাদেরকে সে রাষ্ট্রীয় স্বীকৃতি পাইছে এবং রাষ্ট্রীয়ভাবে সে মর্যাদা পাইছে, এবং তার সাথে যেসব শ্রমিক কর্মচারী মারা গেছিল তাদের কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই। তারা যেন স্বীকৃতি পায় তার জন্য আমি সরকারের কাছে সবিনয় আবেদন অনুরোধ করছি।
শহীদ সাগর স্মৃতিস্তম্ভের বর্তমান নকশার আদলেই সরকার নতুন করে বধ্যভূমি সংস্কারের উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
ময়নার যুদ্ধের এলাকায় ওখানে একটা আমাদের মন্ত্রণালয় একটা স্মৃতিসৌধ করে দিচ্ছে এবং এখানকারও প্রকল্প একটা অনুমোদন হয়েছে। এখানেও সেইভাবে শহীদ সাগরের আদলেই চিরস্মরণীয় করার জন্য এই নর্থ বেঙ্গল সুগার মিল এই জায়গা তো সেটা সরকার পরিকল্পনা নিচ্ছে।
এই বিয়াল্লিশ জন শহীদের রক্তের ঋণ কখনো শোধ হবার নয়, কিন্তু মুক্তিযুদ্ধের সময় শহীদ সাগর হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল মানবতা বিরোধী যুদ্ধাপরাধীদের বিচার কাজ দ্রুত সম্পন্নের দাবি স্থানীয়দের। Shariful Islam, desk report, Bangladesh television.